অনেক দিওয়ানা মজনুরা বিশ্ব নবীকে দেখার জন্য ছুটে ছুটে এসে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার প্রশ্ন করলেন, বেলাল রে, তোমার খেজুর নাকি খুব কালো? সবাই হাসছে, ইয়া রাসূলুল্লাহ তুমি নাকি অনেক কালো। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এ বলে তো সবাই আমাকে ঠাট্টা করে। নবী আমার বললেন, বেলাল তোমার কয়েকটা খেজুর আমার হাতে দে। বিশ্ব নবীর হাতে খেজুর দেওয়া হলো। নবী আমার খেজুর নিয়ে মুখের মধ্যে দিলেন। বিশ্ব নবী এবার খেজুরের প্রচার দিতে লাগলো, এ আজওয়া খেজুর যে খেলো জান্নাতি মেওয়া খেলো। বলি সুবহানাল্লাহ। নবী আমার বলছে, শোনো রে, আজওয়া খেজুর যে খেলো জান্নাতি মেওয়া খেলো, আজওয়া খেজুর যে খাবে তার বেমার ভারী আল্লাহ দেবে না। যদি ভারী বেমার থাকে আজওয়া খেজুর খেলে বেমার থেকে মুক্তি হয়ে যাবে। আজওয়া খেজুর যে বাড়িতে সাতটা নিয়ে গিয়ে রাখবে তার বাড়িতে রহমত বর্ষিত হবে। আজওয়া খেজুর যে বাড়িতে নিয়ে গিয়ে রাখবে ওর বাড়িতে অভাব অনটন আসবে না। আল্লাহু আকবার। নবী আমার যখন ওই কালা কালা আজওয়া খেজুরের বয়ান দিল গো, মর্যাদা মার্তবা যখন বয়ান করলো, এ বিরাদার বন্ধুগণ, আর কি খেজুর থাকে? দয়ার হাবিব প্রচার দিয়েছে, নবী যা বলবেন সত্য মিথ্যা না। এ নবীর মুখের বাণী শুনে বেরাদার খেজুর সমস্ত খোয়া কই বিক্রি হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেলালের এক মাসের ঘাটতি সমস্ত পুঁজি ফেরত চলে আসলো। আল্লাহু আকবার। নবী আমার বললেন, বেলাল রে, প্রত্যেকদিন তুই এই খেজুর বিক্রি করতে যাবা। হযরত বেলাল টেনশন না নিয়ে প্রত্যেকদিন আজওয়া খেজুর টুকরিতে নিয়ে যেত, যাওয়ার আগেই রাস্তাতেই বিক্রি হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। নবী আমার প্রচার দিয়েছে, নবী কোনোদিন মিথ্যা কথা বলে না।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। তেষট্টি বছর হায়াতে জাহেরিতে জিন্দেগি, জীবনে মিথ্যা কথা বলেননি, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ বলেন, বান্দা বান্দি, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। হযরত বেলালের খেজুর বিক্রি হয়ে যায়, প্রত্যেক দিন বাজারে যাই বিক্রি হয়ে যায়, প্রত্যেক দিন বাজারে যাই বিক্রি হয়ে যায়। আস্তে আস্তে ভাও তারা হলো। বেরাদার বন্ধুগণ, যে জিনিসটার চাহাত বেশি দেখবেন দামও বেড়ে যায়। যখন আজওয়া খেজুরের দাম বাড়িয়ে দিল, তখন থেকে নিয়ে আজও আজওয়া খেজুরের দাম বেশি আছে। যেই জায়গাতে হযরত বেলাল মার্কেট করত, বিক্রি করত, ওই জায়গাতে অনেক কাফের বেদিন মুশরিকেরা দোকানদারি করত, কিন্তু কাউরি নামে ওই বাজার প্রচার নাই। নাম রয়েছে বেলালি বাজার, বেলালি মার্কেট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাম রয়েছে বেলালি মসজিদ। কত আসলো কত গেল, নবীর আশিকের নাম থেকে গেল। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন কি করতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, সময় হয়ে গেল, যুদ্ধের এলান হয়ে গেল। এবার যুদ্ধ হবে খন্দকের ময়দান। যুদ্ধ খন্দকের ময়দান। হযরত বেলাল সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, আমি যাব খন্দকের ময়দানে। আল্লাহু আকবার, আল্লাহর হুকুম হয়ে গেল, খন্দকের ময়দানে যুদ্ধের ঘোষণা। নবী আমার বললেন, ওই আলী তুমি ওই জায়গাতে কামান্ডারি করো, ওই আবু বকর তুমি ওদিকে থাকো। এখনো খন্দকের ময়দানে ফাঁকা পাহাড়, ওই পাহাড়ের উপরে দেখে এসেছি এক কোনায় হযরত আলীর মসজিদ, এক কোনায় ফাতেমার বাড়ি, এক কোনায় ওমরের ঘর। প্রশ্ন করলাম, এগুলা কেন ছোট ছোট মসজিদ? কারণ কি সবাই দুই রাকাত করে নামাজ পড়ে? বলে শোনো রে, খন্দকের ময়দানে যখন যুদ্ধ হয়েছিল এক একজন সাহাবী এক এক জায়গাতে হুজরা থেকে নিশান করছিল। খেলাফতে ওসমানিয়ার জামানাতে এই জায়গাতে মসজিদ বানিয়েছে জানার জন্য, ইবাদতের জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল বিশ্ব নবীর সঙ্গে নবী আমার বললেন, বেলাল রে, এই জায়গাতে সমস্ত সাহাবীরা কামান্ডারি করবে, কিন্তু তুমি আমার সঙ্গে থাকবা। খন্দকের ময়দানেও জয়লাভ হয়েছিল নবীর। বিরাদার বন্ধুগণ, নবীর সঙ্গে ছিলেন হযরত বেলাল। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। আল্লাহু আকবার। রাত যায় দিন আসে, তখন কলমা পড়লেন হযরত আমিরে হামজা, বীর পাহলোয়ান নেতা আমিরে হামজার গলা ছিল খুব ভালো। বিরাদার বন্ধুগণ, আমিরে হামজা ইসলামে দাখিলা হলেন, তার আগে ইসলামে আসেননি। যেই আমিরে হামজার রওজা রয়েছে উহুদের ময়দানের পাশে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই আমিরে হামজার কাচ্চা কলিজা জিন্দা অবস্থায় ছিঁড়ে ছিঁড়ে তার ভাবি আম্মা ছিঁড়ে ছিঁড়ে খেত। আল্লাহু আকবার। মদিনার বুকে ঢোল ঘোষণা দিত, যে মুহাম্মদ বেটার দলে থাকবে তার ইয়ে হাল হবে, যে আমার দলে থাকবে সে সুরক্ষিত থাকবে। আল্লাহু আকবার। হযরত আমির হামজার কলিজা। আল্লাহু আকবার। যাই হোক সেদিক যাচ্ছি না। আমির হামজা যখন কালেমা পড়ল গো, বীর পাহলওয়ান নেতা, মাথায় পাগড়ি, শরীরে জুব্বা। আল্লাহু আকবার। হযরত বেলাল আজান দেয় মসজিদে নববীতে। আমির হামজা কিছুদিন পর মনে মনে ভাবতে লাগলো, এর চাইতে তো আমার গলাটা ভালো, আল্লাহু আকবার, এর চাইতে আমার সুর ভালো, আমার শক্তি সাহস সব দিক দিয়ে আমি, আমার ভাতিজা হলো মুহাম্মদ, আমি হলাম তার চাচা, আমি আর বেলালকে দেব না, আমি আজান দেব। বসেন
বসেন আপনারা, বসেন, বাইরে যাবেন আপনারা, বসেন। মা বোনদের বলছে আপনারা বসেন।
বসেন, কিছু না,
এই সবাই ভিতরে আসো, ভিতরে আসো,
বাইরে আসো, ভেতরে আসো,
ভিতরে আসো সবাই।
বসা বসা বসা। এরা ফের কেন দাঁড়াচ্ছে? যুদ্ধ করবে নাকি খন্দকের? তো বসা। এই বন্ধু বন্ধুতে হয়তো হতে পারে কাটা কাটাকাটি। ভেতরে আসেন। আচ্ছা, ও যেতে পারে, ইস্তেঞ্জা ইত্যাদি অনেক রকমের ব্যাপার আছে। আসেন, ভেতরে আসেন। মহব্বতের দরুদ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা জাহিরি শামসুল
শামসুল
বদর দুজা আউয়াল নবী।
আখিরি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্লিজ এক্সকিউজ মি, আজকেই পেয়েছেন রাতটা, কালকে কি আর পাবেন? রাতটা পাবেন কিন্তু আমাকে পাবেন না। আমি এখান থেকে নামবো, চলে যাব। বেরাদার, কাল আমার যেখানে মাহফিল আছে সেখানে ফের যেতে হবে। তো এদিক ওদিক না দেখে ফ্রি মাইন্ডে বসো চুপচাপ, অল্প সময়ে সমাপ্তি দেব। বেরাদার বসে যাও সবাই। এই পনেরো থেকে কুড়ি মিনিট থাকবেন। যারা বাইরে গেছেন ভেতরে আসেন।
ও ওকে ডাকছে, ও ওকে ডাকছে কেন? বেরাদার সবাই মিলে বসো। মায়েরা উঠক বৈঠক করবেন না, কালকে আর পাবেন না, কাল তো হয়েই গেছে, আজকেই এক্ষুনি। বেরাদার কি বলছিলাম? হযরত আমির হামজা বলছেন, আমি শক্তি সাহস, আমার ভাতিজা মুহাম্মদ, আমার গলা ভালো, আমি আজান দেব। আল্লাহর হাবিব সেদিন বাড়িতে ছিলেন না। আল্লাহু আকবার। হযরত আমির হামজা বেলালকে ধমক দিয়ে ধরে নিয়ে নিজের এক কারাগারে বন্দী করে রেখে দিলেন, বদ্ধ করে বন্ধ করে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। বেলালকে বন্ধ করে রেখেছে। রাত্রিবেলা সবাই নিজের নিজের ঘরে শুয়ে আছে। তখন তো ঘড়ি ঘন্টা ছিল না, আইডিয়া মোতাবেক সিস্টেম অনুযায়ী হযরত আমির হামজা মসজিদে নববীর মিনারে গিয়ে আজান শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শুরু করলেন। সময় হয়ে যাচ্ছে, সকাল হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাঁচ দশ বিশ মিনিট আধা ঘন্টা চলে যায়। আমিরে হামজা মনে মনে ভাবে, আজান দেওয়ার পনেরো বিশ মিনিট পরেই তো সূর্য উঠে যেত, কি ব্যাপার আজকে উঠে না, নামাজ পড়বো মানুষজন আসে না, ব্যাপার কি? হযরত আমির হামজা দ্বিতীয়বার আবার আজান শুরু করে, আসসালাতু খায়রুম মিনান নাওম। नींद से नमाज अच्छा, बिस्तर छोड़ो, জামাত করো। সকাল হয় না, আবার দশ বিশ মিনিট আধা ঘন্টা পেরিয়ে গেল। হযরত আমির হামজা আবার আজান দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এক অদ্বিতীয়। আজান দিচ্ছে কিন্তু সকাল হয় না। এইরকম করতে করতে পাঁচ ছয় বার আজান দিয়ে দিল। আধা ঘন্টা আধা ঘন্টা যদি পর পর হয় তাহলে ছয় বার আজান দিলে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পার।
সকাল হচ্ছে না, কারণ কি? ছোট ছোট বাচ্চাদের ঘুম ভেঙে গেছে, খাবো খাবো ক্ষুধা লেগেছে। আল্লাহু আকবার। নিজের নিজের ভাষায় আওয়াজ দেয়, মায়েরা নিজের স্তন মোবারক বাচ্চার মুখে ভরে দেয়, আবার বাচ্চারা দুগ্ধ পান করে শুয়ে যায়। গরু ছাগল ভেড়া দুম্বা নিজের আওয়াজে ডাক দেয়, খাবো ভুক লেগেছে, তাদেরও খাবার ব্যবস্থা করতে হবে। ব্যাপার কি, আজকে কেন সকাল হয় না? আল্লাহু আকবার। এইরকম করে গো হযরত আমির হামজা দেখছে কেন সকাল হয় না, আবার আজান দিতে শুরু করলেন, হাইয়া আলাস সালাম। আজান দেয় কিন্তু সকাল হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, জিবরাইল রে, আমির হামজার আওয়াজ আমার আরশে মুআল্লা অবধি পৌঁছায় না। যতক্ষণ আরশে মুআল্লা অবধি না পৌঁছাবে ততক্ষণ অবধি সকাল হবে না। এ বেরাদার বন্ধুগণ, হযরত আমির হামজা আবার সপ্তম বারে আজান শুরু করলেন। সাত নম্বরে যখন আজান শুরু করলো তবুও সকাল হচ্ছে না। এই রকম করে এক রাইটার লিখেছে সাতবার আজান দিয়েছিল, কেউ লিখেছে একুশ বার আজান হয়েছিল, কেউ লিখেছে চব্বিশ ঘন্টা পার হয়ে যায়, দুই দিন পেরিয়ে গেল চল্লিশ বার আজান হয়, সকাল হয় না। ছোট ছোট বাচ্চা বাচ্চিরা বলে, মা গো, অন্ধকার দুনিয়া হয়ে গেছে, আজকে সকাল হচ্ছে না, কারণ কি মা? ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। যেমনি আমরা সেহরি খাই রমজান মাসে, ভোরবেলা উঠে রান্না করে, এইরকম মা বোনেরা রান্না বান্না করে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়। অন্ধকার রাত্রে কোথায় যাবে? সকাল হচ্ছে না। আল্লাহু আকবার। সূর্য উঠে না, অস্ত যায় না, কিছুই নাই, অন্ধকার দুনিয়া, ঘুম আর আসে না। ব্যাপার কি হয়ে গেছে? কিয়ামত আসলো নাকি? তল্লাশি নিতে লাগলো, কোথায় নবী মুহাম্মদ? খবর নিতে নিতে খবর পেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বুকে নাই, অন্য জায়গায় সফরে গিয়েছে। কে যেন ওই অবস্থায় ঘোড়া নিয়ে দৌড়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সকাল হয় না, দুই তিন দিন চব্বিশ ছাব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, সকাল হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ। বেরাদার বন্ধুগণ, এ সাহাবা, আল্লাহু আকবার। বেলাল কোথায়, বেলাল কোথায়? জানি না নবী গো, বেলাল কি আজান দেয়নি? স্বামী গো, আপনার চাচা হযরত আমির হামজা আজান দিচ্ছে বারে বার, আমরা শুনতে পাচ্ছি কিন্তু সকাল হয় না। আল্লাহু আকবার। একবার দুবার নয়, চল্লিশ বার আজান হয়ে গেছে। আল্লাহু আকবার। নবী আমার বললেন, সাহাবী রে, আমার চাচা যদি আমির হামজা সারা জিন্দেগি আজান দেয় তবুও সকাল হবে না।
সুবহানাল্লাহ।
যা যা, বেলাল কোথায় আছে? বেলালকে খুঁজে নিয়ে আয়। বিশ্ব নবীকে নিয়ে আসলো মদিনার জমিনে। এ চাচা, কি ব্যাপার?